হ্যালো ফ্রেন্ডস, গাছ গাছালীও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো পেঁপে পাতা। পেঁপে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। এতে উপস্থিত গুণাগুণ স্বাস্থ্য সংক্রান্ত বহু সমস্যা প্রতিরোধ করে। কিন্তু আপনি কি জানেন পেঁপে পাতা ঔষধি গুণে পরিপূর্ণ? এর রস পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং ডেঙ্গু জ্বরেও কার্যকর। তাহলে চলুন জেনে নিই পেঁপে পাতার রস পানের উপকারিতাগুলি। পেঁপে একটি ফল ছাড়াও একটি সম্পূর্ণ ওষুধও বটে। এর ফল হোক বা পাতা, সবই স্বাস্থ্যের জন্য উপকারী। পেঁপে পাতার ফাইবার সমৃদ্ধ জুস শুধু আপনার রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে না, পাচনতন্ত্রকেও শক্তিশালী করে। পেঁপে পাতার রস পানের উপকারিতাগুলো জেনে নিই। এর রস খাওয়ার কিছুদিনের মধ্যে এর প্রভাব দেখা যায়, তাই এটি দীর্ঘায়িত সেবন আমাদের শরীরে এর পার্শ্ব প্রতিক্রিয়াও দেখাতে শুরু করে। তাই এটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য খাওয়া উচিত। এতে উচ্চ মাত্রায় উপস্থিত vitamin A, vitamin B, vitamin E এবং ভিটামিন কে আমাদের শরীরের জন্য নানাভাবে উপকারী। ডেঙ্গু জ্বরের প্যানেসিয়া এবং প্লেটলেট সমান হওয়া উচিত। মশার কামড়ে ডেঙ্গু জ্বর হলে খালি পেটে এর রস সেবন করলে জ্বরজনিত ক্লান্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং ত্বকের ফুসকুড়ি থেকে মুক্তি পাওয়া যায়। এমন অবস্থায় প্লেটলেট কমে গেলে এর রস তাৎক্ষণিক উপশম দেয়। পাচনতন্ত্র শক্তিশালী করে। ফাইবার সমৃদ্ধ পেঁপের রস সকালে খালি পেটে 10 দিন খেলে হজমের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, এটি অন্ত্রকেও ভালোভাবে পরিষ্কার করে, যার কারণে রোগীর খিদে কমে যাওয়ার সমস্যা দূর হয় এবং রোগী চনমনে বোধ করেন। গোড়া থেকে চুল মজবুত করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে পাতার রস খেলে চুল গোড়া থেকে মজবুত হয় এবং চুল গজাতেও শুরু করে। ফোলা কমাতে সহায়ক। পেঁপে পাতার রস পান করা, যা প্রদাহরোধী গুণে সমৃদ্ধ, শরীরের যে কোনো অংশের ফোলাভাব কমাতে সাহায্য করে। পেশি শক্তিশালী করে। এতে উপস্থিত পুষ্টিগুণ আমাদের শরীরের পেশিকে শক্তিশালী করে। তাই সকালে খালি পেটে পেঁপে পাতার রস পান করা সব দিক থেকে উপকারী হতে পারে। তবে অল্প পরিমাণে পান করুন। এই জুস অতিরিক্ত পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকরও হতে পারে। পেঁপে পাতার অসংখ্য উপকারিতা থাকলেও এর কিছু অপকারিতাও আছে। চলুন সেই অপকারিতাগুলো জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় সম্ভাব্য জরায়ু উত্তেজক প্রভাবের কারণে গর্ভাবস্থায় সেবন এড়িয়ে চলুন। অ্যালার্জি, প্যাপেইন বা ল্যাটেক্সের প্রতি অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করা উচিত। ডোজ, অতিরিক্ত পরিমাণে গ্রহণের ফলে পাকস্থলীর অস্বস্তি হতে পারে। আপনার খাদ্য তালিকায় পেঁপে পাতার পণ্য যোগ করার আগে সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। একজন কতবার পেঁপে পাতার রস পান করতে পারি? দিনে একবার অল্প পরিমাণে 1 থেকে 2 টেবিল চামচ সাধারণত যথেষ্ট। পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে দীর্ঘায়িত ব্যবহারের বিষয়ে স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলোচনা করা উচিত। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ক্রিয়াকে দমন করে।
আল্লাহ হাফেজ।
এছাড়া এতে থাকা কার্পাইন।